বকেয়া বেতন পরিশোধ সহ বিভিন্ন দাবিতে শ্রমিকদের বিক্ষোভের মুখে আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলের দুই শতাধিক পোশাক কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। তবে বাকি কারখানাতে নির্বিঘ্নেই চলছে কার্যক্রম। বৃহস্পতিবার সকালে নির্ধারিত সময়ে কারখানায় প্রবেশ করেন শ্রমিকরা। চলমান সংকট নিরসনে শিল্প মালিক ও সংশ্লিষ্টদের সাথে বৈঠক করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নবনিযুক্ত সচিব।
অস্থিতিশীল পরিস্থিতিতে আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলের দুই শতাধিক পোশাক কারখানার উৎপাদন বন্ধ। কাজ বন্ধ রেখে বিক্ষোভ করছেন ক্ষুব্ধ শ্রমিকরা। শ্রমিক বিক্ষোভের কারণে আশুলিয়ার ১০৭টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দ্রুত সমস্যার সমাধান এবং কাজে ফেরার পরিবেশ নিশ্চিতের দাবি শ্রমিকদের।
আমরা চাই দেশ স্বাভাবিকভাবে চলবে, গার্মেন্টস কারখানা ঠিকভাবে চলবে। যদি কেউ বিশৃঙ্খলা রাস্তাঘাট সৃষ্টি করে তাদেরকে আইনের ব্যবস্থা করা হোক।
আমরা কাজে ফিরতে চাই খুব দ্রুত, এটার জন্য সমাধানের জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন পদক্ষেপ নেয়।
এদিকে ডিইপিজেড সহ আশপাশের কারখানাগুলো চলছে নির্বিঘ্নেই। নির্ধারিত সময়েই কারখানায় প্রবেশ করেন শ্রমিকরা। গাজীপুরের বেশিরভাগ কারখানাও উৎপাদন আছে, তবে কাজ চলছে না ৮টি কারখানায়। সেখানে নিজেদের দাবি জানিয়ে বিক্ষোভ করেন শ্রমিকরা।
এখানে বেতন আমাদের 10,000, 8,000, 9,000 এরকম, এইভাবে তো আমরা চলতে পারি না। আর আমাদের এখানে কোনো মাতৃকালীন ছুটিও নেই।
খুব বেতন কম এবং আমাদের ছুটি কম, সেই অনুযায়ী আমরা কিছু আবেদন করছিলাম, সেই আবেদন তারা না মেনে আজকে আমাদের অফিসিয়াল কোনো নোটিশ ছাড়াই অফিস বন্ধ করে দিছে।
ছুটিটা আমাদের বাৎসরিক ছুটি 6 দিন দেওয়া হয়, এই 6 দিনও আমরা ঠিকঠাক মতো পাই না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গার্মেন্টসে চলমান সংকট নিরসনে শিল্প মালিক ও সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নবনিযুক্ত সচিব AHM Shafiquzzaman. তিনি বলেন, ৫ আগস্টের পর বহু শিল্প মালিক আত্মগোপনে থাকায় বেতন পরিশোধ হয়নি, তাই সেসব কারখানায় অসন্তোষ ছড়িয়ে পড়েছে।
এক একটা ফ্যাক্টরিতে এমনও আছে যে এক একটা হাউসে ৮০,০০০ থেকে ১ লক্ষ কর্মচারী আছে, শ্রমিক আছে। তো সেখানে টপ ম্যানেজমেন্ট, মালিক পক্ষ থেকে শুরু করে টপ ম্যানেজমেন্টের কেউ যদি না থাকে তাহলে কি হচ্ছে যে এটি তো স্বাভাবিকভাবে সব কিছু চলতেও একটু সময় লাগে।
এরপর কয়েকটি কারখানা পরিদর্শনের পর শ্রমিকদের সাথে কথা বলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব। রাহিম সারোয়ার, Jamuna news.
দর্শক, আশুলিয়া যেতে চাই, আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু সেখানে রয়েছেন। নিপু, উৎপাদন স্বাভাবিক রাখতে এবং কারখানা খুলতে কোনো উদ্যোগ চোখে পড়েছে কিনা?
ইসরাত, আসলে আজকে কিন্তু যে কয়েকটি কারখানা খোলা ছিল তাদের মধ্যে বেশ কয়েকটি কারখানায় কিন্তু দুপুরের পর ছুটি দিয়ে দিয়েছিল। তো আমরা দেখেছি যে আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন এলাকায়, অর্থাৎ যে সকল এলাকায় শ্রমিকরা বসবাস করে, শ্রমিক কলোনি যেগুলো রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ব্যক্তি, স্থানীয়রা তারা কিন্তু যে শ্রমিকদের বোঝানোর চেষ্টা করছে যে শিল্প পোশাক কারখানা একটি দেশীয় সম্পদ, এটা যাতে বিনষ্ট না করে, কোনো ধরনের সহিংসতা আন্দোলন না করে, এই বিষয়টি কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছে। আমরা দেখেছি শুধু যে রাজনৈতিক দল তারা যাচ্ছে তা না, এমনকি আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও কিন্তু দেখেছি তারা বিভিন্ন জায়গায় গিয়ে শ্রমিকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। এছাড়াও আপনি জানেন যে সবসময় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন র্যাব, পুলিশ এবং বর্তমানে সেনাবাহিনী রয়েছে, তারা কিন্তু সর্বসময় কিন্তু শ্রমিকদের সঙ্গে কথা বলছেন এবং মালিক পক্ষের সঙ্গে কথা বলছেন। অর্থাৎ শ্রমিক আর মালিকের সেতু বন্ধন করার জন্য কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছেন, যেন আগামী শনিবার থেকে যখন শিল্প কারখানা খুলে দেওয়া হয় তখন যেন আর কোনো ধরনের আন্দোলন না হয়, সে বিষয়টি মাথায় রেখে কিন্তু তারা কথা বলে যাচ্ছেন।
টিপু, ধন্যবাদ আপনাকে।